আল্লাহর প্রেরিত রসুল ইউনুস আলাইহসাল্লাম নিনেভা নামের এক মহান জনপদে প্রেরিত হলেন, যেখানে অগণিত মানুষ আল্লাহর অবাধ্য হয়ে বহু মূর্তির পূজা করত, অন্যায় কাজকে স্বাভাবিক ভেবে নিয়েছিল, সৎপথ থেকে সরে গিয়ে পাপাচারে লিপ্ত হয়েছিল। তাদের অন্তরে অহংকার, অবিশ্বাস আর জেদের কালো অন্ধকার জমে গিয়েছিল। ইউনুস আলায় দীর্ঘ সময় ধরে সেই জনগণের কাছে সত্যের দাওয়াত দিলেন, তাদের সতর্ক করলেন, আল্লাহর একত্বের দিকে ডাকলেন, মূর্তি পূজা ত্যাগ করতে বললেন, অন্যায় কাজ থেকে বিরত হতে আহ্বান জানালেন। কিন্তু জনগণ তার কথা শুনল না, বরং উপহাস করল, ব্যঙ্গবিদ্রুপ করল, তাকে মিথ্যাবাদী বলল, তার প্রতি অবিশ্বাস প্রদর্শন করল। দিনের পর দিন, রাতের পর রাত ইউনুস আলায় আল্লাহর কালিমা তুলে ধরলেন, কিন্তু খুব অল্প কিছু মানুষ ছাড়া কেউ তার দাওয়াত গ্রহণ করল না। অধিকাংশ মানুষ তাকে প্রত্যাখ্যান করল। অবশেষে যখন ইউনুস আলায় ক্রমাগত অস্বীকৃতি, বিদ্রুপ আর অবাধ্যতায় ক্লান্ত হয়ে পড়লেন, তখন তিনি আল্লাহর অনুমতি ছাড়া রুষ্ট হয়ে নগরী ছেড়ে চলে গেলেন। তিনি মনে করলেন এ জনগণ আর সৎপথে আসবে না, তাই তাদের আল্লাহর আজাবের মুখে ছেড়ে দিয়ে চলে যাওয়াই উত্তম। শহর ছেড়ে যাওয়ার পর তিনি সমুদ্র তীরের দিকে চলে গেলেন, যেখানে একটি জাহাজ যাত্রী বহন করে যাত্রার প্রস্তুতি নিচ্ছিল। তিনি সেই জাহাজে আরোহণ করলেন এবং সমুদ্রযাত্রা শুরু হল। প্রথমে সবকিছু স্বাভাবিক ছিল। আকাশ ছিল শান্ত, বাতাস ছিল কোমল, ঢেউ ছিল শান্ত। কিন্তু কিছুক্ষণ পরেই সমুদ্রে প্রবল ঝড় শুরু হল। বিশাল ঢেউ আছড়ে পড়তে লাগল, আকাশ কালো মেঘে ঢেকে গেল, বজ্রপাত শুরু হল, ঝড়ো হাওয়ায় জাহাজ দুলতে লাগল, যেন যে কোনো মুহূর্তে ডুবে যাবে। জাহাজের লোকেরা ভীত হয়ে পড়ল। তারা বুঝতে পারল জাহাজে কারো গুনাহর কারণে এ বিপদ নেমে এসেছে। তারা সিদ্ধান্ত নিল, লটারির মাধ্যমে দেখা হবে কে সেই ব্যক্তি যার কারণে এ বিপদ। লটারিতে নাম উঠল ইউনুস আলায়ের। তারা অবাক হল, কিন্তু তিনবার লটারির ফলাফল একই আশায় তারা নিশ্চিত হল। ইউনুস আলাই নিজেও বুঝলেন আল্লাহ তাকে পরীক্ষা করছেন। তিনি নিজেকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করার জন্যে প্রস্তুত হলেন। অবশেষে তিনি জাহাজ থেকে ঝাঁপ দিলেন উত্তাল সমুদ্রে। সাথে সাথেই বিশাল এক তিমি মাছ তাকে গিলে ফেলল, কিন্তু আল্লাহর হুকুমে সেই মাছ তাকে আঘাত করেনি, বরং অক্ষত অবস্থায় নিজের পেটের ভেতর ধারণ করল। তখন সমুদ্র ছিল অন্ধকার, গভীর জলের নিচে আর মাছের পেটের ভেতর এক ভয়ঙ্কর অন্ধকার।
তিন অন্ধকারে আবদ্ধ হয়ে ইউনুস আলাই গভীর বেদনায়, ভয়ে, অনুতাপে নিমজ্জিত হলেন। তিনি সঙ্গে সঙ্গে আল্লাহর দিকে মন ফেরালেন। বুঝলেন তিনি তাড়াহুড়ো করে নগরী ছেড়ে গিয়েছিলেন, আল্লাহর অনুমতি ছাড়া চলে গিয়েছিলেন। তখন তিনি আল্লাহর দরবারে কান্নার সাথে একটি দোয়া করতে লাগলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। এই তাসবিহ তিনি বারবার উচ্চারণ করতে থাকলেন, নিজের ভুলের জন্য অনুতপ্ত হতে থাকলেন, আল্লাহর রহমতের প্রত্যাশায় ডুবে গেলেন। তার এই দোয়া সমুদ্রের তরঙ্গ ভেদ করে আরশে পৌঁছে গেল। ফেরিশতারা আল্লাহকে বললেন, হে প্রভু, এ তো সেই বান্দা যে সর্বদা তোর ইবাদতে রত ছিল, এখন সে কষ্টে পড়ে তোর নাম ডেকে কাঁদছে। আল্লাহ তাআলা রহমত দৃষ্টিতে তাকালেন, তার দোয়া কবুল করলেন। মাছটি সমুদ্রের গভীরে সাঁতার কাটতে লাগল, ইউনুস আলাইয়ের দোয়া আকাশ ভেদ করে উঠতে লাগল আর আল্লাহর রহমতের সাগর নেমে আসতে থাকল। এভাবে তার পরীক্ষা শুরু হল। মাছের পেটে অন্ধকারের ভেতর শুধুমাত্র তওবা, দোয়া আর আল্লাহর রহমতের আশ্রয়ে তিনি সময় কাটাতে লাগলেন। ইউনুস আলাইহুসাল্লাম মাছের পেটের ভেতর সম্পূর্ণ অন্ধকারে নিমজ্জিত ছিলেন। চারদিক ঘন কালো, ভেজা, ঠান্ডা আর ভয়াবহ নিস্তব্ধতায় আচ্ছন্ন ছিল। তার চোখের সামনে কিছুই দেখা যাচ্ছিল না। চারপাশে কেবল সমুদ্রের ঢেউয়ের শব্দ, মাছের দমনের আওয়াজ আর গভীর অজানা ভয়ের পরিবেশ। কিন্তু সেই অন্ধকারের মধ্যেই তার অন্তর আল্লাহর নূরে জ্বলে উঠল। তিনি বুঝলেন, আল্লাহ ছাড়া আর কোনো উপায় নেই, আল্লাহ ছাড়া আর কোনো মুক্তি নেই। তিনি নিরন্তর বলতে থাকলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া ছিল তার অস্ত্র, তার শক্তি, তার ভরসা। প্রতিটি উচ্চারণের সাথে তার হৃদয় হালকা হয়ে যাচ্ছিল, প্রতিটি কান্নার সাথে তার আত্মা প্রশান্তি অনুভব করছিল। তিনি জানতেন তিনি আল্লাহর ইজাজত ছাড়া নগরী ছেড়ে চলে গিয়েছিলেন, আল্লাহর অনুমতি ছাড়া চলে গিয়েছিলেন। এখন এ কষ্ট তার জন্য এক পরীক্ষা, এক শিক্ষা, যা তাকে আরও বিনয়ী করবে, আরও শক্তিশালী করে তুলবে। এদিকে মাছ আল্লাহর হুকুমে তাকে পেটে ধারণ করে সমুদ্রের গভীরে সাঁতার কাটতে থাকল। বড় বড় ঢেউ আছড়ে পড়ছিল, কিন্তু মাছের ভেতর ইউনুস আলায় আল্লাহর হেফাজতে নিরাপদ ছিলেন। ফেরিশতারা আল্লাহর কাছে প্রার্থনা করছিলেন, হে রব, ইউনুস তোমার বান্দা, সে তোরই প্রশংসা করে, তোরই নাম নিয়ে কাঁদছে, তার তওবা কবুল করো। আল্লাহর দরবারে তার কান্না আর দোয়া কবুল হল।
তখন ইউনুস আলাই অনুভব করতে লাগলেন যে আল্লাহর রহমত তার উপর নেমে আসছে। যদিও মাছের পেটে তিনি দিনরাত পার্থক্য করতে পারছিলেন না, সময়ের হিসাব অস্পষ্ট ছিল, তবুও তার অন্তর শান্ত হয়ে যাচ্ছিল। তিনি জানতেন তার দোয়া আল্লাহ শুনছেন, তার কান্না বৃথা যাচ্ছে না। সমুদ্রের পানির অন্ধকার, গভীর স্রোতের ভয়াবহ গর্জন আর মাছের পেটের আধার, এই তিন অন্ধকারে তিনি আল্লাহর রহমতের আলো খুঁজে পেলেন। তার অন্তরের দোয়া আকাশ ভেদ করে আরশে পৌঁছে গেল। আল্লাহর সিদ্ধান্ত হল তাকে দুরবস্থা থেকে মুক্তি দেওয়া হবে, তবে নির্দিষ্ট সময় পর্যন্ত এ পরীক্ষা চলবে। একদিকে মাছের পেটে ইউনুস আলায় তওবা করছেন, অন্যদিকে নিনেভা নগরে একটি ভিন্ন দৃশ্য ঘটতে লাগল। যখন ইউনুস আলায় নগরী ছেড়ে গিয়েছিলেন, তখন জনগণ তার সতর্কবাণীকে উপহাস করেছিল। কিন্তু কিছুদিন পর তারা আল্লাহর আজাবের চিহ্ন দেখতে পেল। আকাশে কালো মেঘ জমে গেল, বাতাসে অজানা ভয় ছড়িয়ে পড়ল, দূর থেকে বজ্রপাতের গর্জন শোনা গেল। তারা বুঝতে পারল এ তো সেই আজাবের পূর্ব লক্ষণ যা ইউনুস আলাই তাদের সতর্ক করেছিলেন। আতঙ্ক ছড়িয়ে পড়ল চারদিকে। মানুষ একে অপরকে ডাকতে লাগল, নিজের সন্তান, স্ত্রী, পরিবার নিয়ে কাঁদতে লাগল। তখন তাদের অন্তরে ভয় ঢুকল। তারা উপলব্ধি করল তারা অন্যায় করেছে, আল্লাহর নবীকে অবিশ্বাস করেছে। তাই সবাই একত্র হল, শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে তওবা করতে লাগল। তারা মূর্তিগুলো ফেলে দিল, হাত উঁচু করে আল্লাহর কাছে কান্না করতে লাগল, ক্ষমা প্রার্থনা করতে লাগল। আল্লাহর অসীম রহমত তাদের উপর নেমে এল। যখন আল্লাহ দেখলেন এক নগরের সকল মানুষ সত্যিকারের তওবা করেছে, তখন তিনি তাদের ওপর আজাব নামালেন না। এভাবেই ইউনুস আলায়ের জনগণ বেঁচে গেল আজাব থেকে। কিন্তু ইউনুস আলায় তখনও মাছের পেটের ভেতর ছিলেন। তার জন্য এ ছিল গভীর ধৈর্যের পরীক্ষা। অন্ধকারের ভেতরে তিনি নিরন্তর ইবাদত করতে লাগলেন, আল্লাহর নাম নিতে লাগলেন। তার হৃদয় ভেঙে পড়ল, অহংকার গলে গেল, বিনয় আর কান্নায় ভরে উঠল। তিনি বুঝলেন আল্লাহর অনুমতি ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না, আল্লাহর ইচ্ছাই সর্বোচ্চ। এভাবে দিন কেটে গেল, রাত কেটে গেল। সময়ের হিসাব অস্পষ্ট হলেও তিনি অবিচল রইলেন। তার অন্তরে নতুন করে দৃঢ় iman জন্ম নিল, আল্লাহর প্রতি আরও গভীর আস্থা গড়ে উঠল। তিনি এখন সম্পূর্ণভাবে আল্লাহর হাতে নিজেকে সমর্পণ করেছিলেন।
সমুদ্রের গভীর অন্ধকারে বিশাল তিমি মাছের পেটের ভেতরে ইউনুস আলাইহিসসালাম আল্লাহর ইবাদতে রত ছিলেন। তার মুখ থেকে নিরন্তর বের হচ্ছিল সেই অমর দোয়া, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনা জালিমিন।
প্রতিটি উচ্চারণে তার অন্তর কাঁপছিল, প্রতিটি শব্দ তার কান্নার সাথে মিশে যাচ্ছিল। তিনি অনুভব করছিলেন, আল্লাহর নিকট তার কোনো গোপন নেই, আল্লাহ তার অন্তরের সব কিছু জানেন। এই অবস্থায় তার হৃদয় ভেঙে পড়ল, কিন্তু তাতে তৈরি হল প্রকৃত বিনয়, প্রকৃত তওবা। তিমি মাছটি আল্লাহর আদেশে চলাফেরা করছিল। বিশাল ঢেউ, গভীর সমুদ্র, ভয়ঙ্কর ঝড়, এসব কিছুই ইউনুস আলাইহিসসালামের ক্ষতি করতে পারেনি। আল্লাহর হেফাজতে তিনি মাছের ভেতর অক্ষত ছিলেন। মাছটি কখনো পানির উপরে উঠত, কখনো আবার সমুদ্রের গভীরে ডুবে যেত। সেই সময় ইউনুস আলাইহিসসালাম শুনতে পেতেন পানির গর্জন, অনুভব করতেন চাপা অন্ধকার, কিন্তু তার অন্তরে ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা। তার তওবা এবং দোয়া ছিল এতটাই আন্তরিক যে আল্লাহর দরবারে তা কবুল হল। ফেরেশতারা বলল, হে আল্লাহ, এ তো সেই বান্দা যে সুখের সময়ও সর্বদা তোঁর ইবাদত করত, এখন কষ্টের সময়ও তোঁরই নাম করছে। আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, আমি তার দোয়া কবুল করলাম। যদি সে আগে থেকে আমার স্মরণে লিপ্ত না থাকত, তবে হয়তো কিয়ামত পর্যন্ত মাছের পেটে অবস্থান করত, কিন্তু আমার রহমতে আমি তাকে মুক্তি দেব। অবশেষে নির্দিষ্ট সময় পূর্ণ হল। আল্লাহ মাছকে আদেশ করলেন সে যেন ইউনুস আলাইহিসসালামকে নিরাপদে উপকূলে পৌঁছে দেয়। তখন মাছ সমুদ্রের তরঙ্গ পেরিয়ে তাকে এক উন্মুক্ত তীরে এনে উগরে দিল। ইউনুস আলাইহিসসালাম বেরিয়ে এলেন জীবিত, তবে তার দেহ ছিল অত্যন্ত দুর্বল, চামড়া ছিল নরম, রোদ ও বাতাস সহ্য করার মতো শক্তি তার শরীরে অবশিষ্ট ছিল না। তিনি ছিলেন একেবারে নিঃশেষ, অসহায় অবস্থায়। আল্লাহর রহমত তখনই তাকে আচ্ছন্ন করল। তার শরীরকে রক্ষা করার জন্য আল্লাহ সেই নির্জন তীরে এক বিশেষ বৃক্ষ জন্মালেন, ইয়াকতুন বা লাউ জাতীয় গাছ। এর বড় বড় পাতা তাকে রোদ থেকে রক্ষা করল, আর ফল তাকে আহার জোগাল। এভাবে তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। তার দুর্বল শরীরে আবার শক্তি ফিরে এল। আল্লাহ তাকে আবার জীবনের স্বাদ দিলেন, আবার দায়িত্ব পালনের সুযোগ দিলেন।
এই সময় ইউনুস আলাইহিসসালাম নিজের ভুল থেকে শিক্ষা নিলেন। তিনি বুঝলেন, একজন নবী কখনো আল্লাহর অনুমতি ছাড়া নিজের সিদ্ধান্তে কাজ করতে পারেন না। তার দায়িত্ব হল ধৈর্য ধরা, অবিশ্বাসীদের উপহাস সয়ে যাওয়া, অবাধ্য জনগণের মাঝেও নিরন্তর দাওয়াত চালিয়ে যাওয়া। এই শিক্ষা তাকে আরও দৃঢ় করল, আরও বিনয়ী করল। অন্যদিকে নিনেভাহ নগরীর মানুষরা ইতোমধ্যে তওবা করে নিয়েছিল। তারা আল্লাহর আজাব থেকে মুক্তি পেয়েছিল, কারণ তারা আন্তরিকভাবে কান্নাকাটি করে ক্ষমা চেয়েছিল। আল্লাহর রহমতে পুরো নগরী বেঁচে গেল। এটি ছিল ইতিহাসে একটি অনন্য ঘটনা, একটা জাতি নবীর সতর্কবাণী শুনে শেষ মুহূর্তে সত্যিকার তওবা করে আজাব থেকে রক্ষা পায়। ইউনুস আলাইহিসসালাম যখন সুস্থ হয়ে উঠলেন, তখন আল্লাহ তাকে আবার সেই জনগণের দিকে পাঠালেন। এবার তিনি ফিরে এলেন বিনম্র মনে, পরিপূর্ণ শিক্ষা নিয়ে। তার ফিরে আসায় জনগণ তাকে সম্মান দিল, তার দাওয়াতকে গ্রহণ করল, তারা তার চারপাশে একত্র হল, আল্লাহর একত্বকে মেনে নিল। ফলে নগরী ভরে উঠল আল্লাহর নূরে, তওবা আর ইবাদতে। ইউনুস আলাইহিসসালাম তাদের মাঝে থেকে আল্লাহর দাওয়াত প্রচার করতে লাগলেন। তিনি জনগণকে শিখালেন যে বিপদের সময় যেন তারা কখনো আল্লাহর ছাড়া অন্য কারো দিকে ফিরে না যায়। তিনি তাদের মনে করিয়ে দিলেন যে আল্লাহর আজাব যখন নেমে আসে তখন কোনো শক্তি রক্ষা করতে পারে না, কেবল তওবা আর আল্লাহর রহমতি মুক্তি দেয়। এভাবে তার কাহিনী মানুষের জন্য এক শিক্ষা হয়ে দাঁড়াল যে আল্লাহর পথে ধৈর্য ধরে থাকলে সফলতা আসে। যে তাড়াহুড়ো করে নিজের সিদ্ধান্ত নেয় সে বিপদে পড়ে, কিন্তু আন্তরিক তওবা করলে আল্লাহর রহমতে মুক্তি মেলে। ইউনুস আলাইহিসসালাম যখন আল্লাহর হুকুমে মাছের পেট থেকে মুক্তি পেলেন এবং আল্লাহর দয়া দ্বারা তার জীবন নতুনভাবে শুরু হল, তখন তার অন্তরে এক নতুন উপলব্ধি জন্ম নিল। তিনি এখন আর সেই আগের মতো অধৈর্য বা ক্ষুব্ধ ছিলেন না, বরং পরিপূর্ণ ধৈর্য, কৃতজ্ঞতা আর বিনয়ে ভরে উঠলেন। তার অন্তর হয়ে উঠল আল্লাহর স্মরণে প্রশান্ত, তার চোখ ভরে গেল কৃতজ্ঞতার অশ্রুতে।
তীরে উঠে প্রথম যে বিষয়টি তিনি অনুভব করলেন তা হল নিঃস্বতার সত্য। তার শরীরে কোনো শক্তি ছিল না, চামড়া রোদে পুড়ে নষ্ট হওয়ার মতো হয়ে গিয়েছিল। এমন অবস্থায় আল্লাহ তার জন্য লাউ জাতীয় গাছ জন্মালেন। সেই গাছের বিশাল সবুজ পাতা তাকে সূর্যের প্রখর রোদ থেকে রক্ষা করল, এর ফল তাকে আহার জোগাল, আর এর ছায়া তাকে ঠান্ডা ও প্রশান্তি দিল। এভাবে তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। তার দুর্বল শরীরে আবার শক্তি ফিরে এল। আল্লাহ তাকে আবার জীবনের স্বাদ দিলেন, আবার দায়িত্ব পালনের সুযোগ দিলেন। এই সময়ে তিনি শুয়ে শুয়ে নিজের অতীতের কথা ভাবলেন। তিনি স্মরণ করলেন কিভাবে নিনেবাহ নগরীর জনগণ তার দাওয়াত প্রত্যাখ্যান করেছিল, কিভাবে তিনি রুষ্ট হয়ে শহর ছেড়ে চলে গিয়েছিলেন, কিভাবে সমুদ্রের ঝড় তাকে গ্রাস করেছিল, কিভাবে বিশাল মাছ তাকে গিলে ফেলেছিল, আর কিভাবে অন্ধকারের মাঝে তিনি আল্লাহর কাছে তওবা করেছিলেন। প্রতিটি ঘটনা তাকে গভীরভাবে স্পর্শ করল। তার অন্তরে দৃঢ় বিশ্বাস জন্ম নিল যে আল্লাহ ছাড়া আর কোনো আশ্রয় নেই, আল্লাহ ছাড়া আর কোনো রক্ষাকারী নেই। ধীরে ধীরে যখন তার শরীরে শক্তি ফিরে এলো, তখন আল্লাহ তাকে আবার দায়িত্ব দিলেন, তাকে আবার তার জনগণের দিকে ফিরে যেতে হবে। ইউনুস আলাইহিসসালাম বিনা দ্বিধায় সেই দায়িত্ব গ্রহণ করলেন। এবার তিনি জানতেন তাকে ধৈর্য ধরতে হবে, অবিশ্বাসীদের উপহাস সয়ে যেতে হবে এবং অবিরামভাবে আল্লাহর বার্তা পৌঁছে দিতে হবে। তিনি নিনেভাস নগরে ফিরে এলেন। জনগণ তখন ভিন্ন অবস্থায় ছিল। তারা ইতোমধ্যে আল্লাহর আজাবের পূর্ব লক্ষণ দেখে আতঙ্কে তওবা করে নিয়েছিল, নিজেদের মূর্তি ভেঙে ফেলেছিল, এক আল্লাহর দিকে ফিরে এসেছিল। এবার যখন ইউনুস আলাইহিসসালাম তাদের মাঝে প্রবেশ করলেন, তখন তারা তাকে আলিঙ্গন করল, তার দাওয়াতকে গ্রহণ করল, তার প্রতি সম্মান প্রদর্শন করল। একটি গোটা জাতি যারা একসময় অবাধ্য ও বিদ্রূপকারী ছিল, তারা পরিণত হল অনুতপ্ত, বিনয়ী ও ইমানদার জাতিতে। তারা আল্লাহর ইবাদতে রত হল, নামাজ আদায় করল, দোয়া করতে লাগল, আল্লাহর রহমতের জন্য কৃতজ্ঞ হল। ইউনুস আলাইহিসসালাম তাদের নেতৃত্ব দিলেন, তাদের শিক্ষা দিলেন, তাদের সঠিক পথে চালিত করলেন। ফলে পুরো নগরী ভরে উঠল আল্লাহর নূরে, তওবা আর ইবাদতে।
ইউনুস আলাইহিসসালাম তাদের মাঝে থেকে আল্লাহর দাওয়াত প্রচার করতে লাগলেন। তিনি জনগণকে শিখালেন যে বিপদের সময় যেন তারা কখনো আল্লাহর ছাড়া অন্য কারো দিকে ফিরে না যায়। তিনি তাদের মনে করিয়ে দিলেন যে আল্লাহর আজাব যখন নেমে আসে তখন কোনো শক্তি রক্ষা করতে পারে না, কেবল তওবা আর আল্লাহর রহমতি মুক্তি দেয়। এভাবে তার কাহিনী মানুষের জন্য এক শিক্ষা হয়ে দাঁড়াল যে আল্লাহর পথে ধৈর্য ধরে থাকলে সফলতা আসে। যে তাড়াহুড়ো করে নিজের সিদ্ধান্ত নেয় সে বিপদে পড়ে, কিন্তু আন্তরিক তওবা করলে আল্লাহর রহমতে মুক্তি মেলে।
ইউনুস আলাইহিসসালাম যখন জনগণের কাছে ফিরে এলেন, তখন নিনেবা নগরী ছিল একেবারে পরিবর্তিত। সেই নগরী যেখানে একসময় অহংকার, মূর্তিপূজা ও অবাধ্যতা ছিল প্রবল, সেখানে এখন ছিল বিনয়, কান্না ও আল্লাহর আনুগত্যের আলো। মানুষরা নবীর প্রতি ভালোবাসা ও সম্মান দেখাতে লাগল। তারা জানল এই নবী আল্লাহর প্রিয় বান্দা, যিনি তাদের সতর্ক করেছিলেন এবং যিনি মাছের পেটের অন্ধকার থেকে মুক্তি পেয়েছেন আল্লাহর রহমতে। ইউনুস আলাইহিসসালাম জনগণের মাঝে বসে তাদের শিক্ষা দিতে লাগলেন। তিনি বললেন, তোমরা যে তাওবা করেছ তা আল্লাহর কাছে কবুল হয়েছে। তোমরা যে মূর্তি ভেঙে ফেলেছ, যে আল্লাহর দিকে ফিরে গেছ, তা তোমাদের জন্য মুক্তির পথ হয়েছে। কিন্তু সতর্ক থেকো, যেন আবার গাফিল না হয়ে পড়ো, আবার পাপ ও অন্যায়ের দিকে না ফিরো। কারণ আল্লাহ ক্ষমাশীল হলেও তিনি একই সাথে ন্যায় বিচারক। যদি তোমরা আবার পাপে লিপ্ত হও, তবে আল্লাহর আজাব থেকে কেউ রক্ষা করতে পারবে না। নগরের মানুষ নবীর শিক্ষা মন দিয়ে শুনল। তারা নামাজে স্থির হল, জাকাত দিল, দোয়া করল, সৎ কাজে একে অপরকে সাহায্য করতে লাগল। ধীরে ধীরে নিনেবা নগরী এক শান্তি ও বরকতময় জনপদে পরিণত হল। কৃষিক্ষেত্রে ফলন বাড়ল, বাণিজ্যের সমৃদ্ধি এলো, মানুষের জীবনে সুখ শান্তি নেমে এলো। মানুষ আল্লাহর প্রতি কৃতজ্ঞ হল, নবীর প্রতি বিশ্বস্ত হল। ইউনুস আলাইহিসসালাম মাঝে মাঝে মাছের পেটের অভিজ্ঞতার কথা মনে করতেন। তিনি স্মরণ করতেন কেমন ভয়ঙ্কর অন্ধকারে তিনি বন্দী ছিলেন, কেমন অসহায়ভাবে তিনি আল্লাহর কাছে তওবা করেছিলেন, আর কেমন অলৌকিকভাবে তিনি মুক্তি পেয়েছিলেন। প্রতিবার সেই স্মৃতি তাকে আরও বিনয়ী করে তুলত। তিনি মানুষকে বলতেন, হে আমার জাতি, তোমরা শিখে নাও, আল্লাহ ছাড়া কারো কাছে মুক্তি নেই। যদি বিপদ আসে তবে মানুষ, সম্পদ, রাজত্ব কিছুই রক্ষা করতে পারবে না। কেবল আল্লাহর দিকে ফিরে আসাই মুক্তির পথ।
তার দোয়া লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন সবার মুখে মুখে ছড়িয়ে পড়ল। নিনেবার মানুষ সেই দোয়া শিখে নিল, নিজেদের সন্তানদের শেখাতে লাগল। এই দোয়া হয়ে উঠল তাদের জীবনের শক্তি, তাদের বিপদের অবলম্বন। তারা জানত, যখন তারা আল্লাহর কাছে বিনয়ী হয়ে এই দোয়া করবে, তখন আল্লাহ অবশ্যই তাদের দিকে দয়া দৃষ্টি দিবেন। ইউনুস আলাইহিসসালাম দিনরাত আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকতেন, তার দাওয়াতের কাজ চালিয়ে যেতেন। তিনি জানতেন পৃথিবীতে তার জীবন সীমিত, কিন্তু তার দায়িত্ব হল আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়া। তিনি আল্লাহর পথের দাওয়াতকে নিজের জীবন ব্রত করে তুললেন। এক সময় আল্লাহর পক্ষ থেকে তার অন্তরে দৃঢ় প্রশান্তি এল। তিনি জানলেন তার পরীক্ষা শেষ হয়েছে, তার দায়িত্ব তিনি যথাসাধ্য পালন করেছেন। এখন তিনি আল্লাহর রহমতের ছায়ায় শান্ত জীবনযাপন করছেন। তার কাহিনী ইতিমধ্যে মানুষের মাঝে ছড়িয়ে পড়েছিল। দূর দূরান্ত থেকে মানুষ এসে তার গল্প শুনত, শিক্ষা নিত। তার জীবনের শিক্ষা ছিল বহুমুখী। প্রথম শিক্ষা ধৈর্য, কারণ তিনি যখন নগরী ছেড়ে চলে গিয়েছিলেন তখন ধৈর্য হারিয়েছিলেন, আর আল্লাহ তাকে শিখালেন যে নবীর প্রথম দায়িত্ব ধৈর্য ধারণ করা। দ্বিতীয় শিক্ষা তওবা, কারণ তিনি মাছের পেটের ভেতরে আন্তরিকভাবে তওবা করেছিলেন, আর সেই তওবাই তাকে মুক্তি দিয়েছিল। তৃতীয় শিক্ষা আল্লাহর রহমত, কারণ আল্লাহর রহমত ছাড়া তার মুক্তি সম্ভব ছিল না। এই শিক্ষাগুলো তিনি তার জাতিকে দিলেন, তাদের হৃদয়ে গেঁথে দিলেন। ফলে তাদের জীবন আল্লাহর দিকে ফিরে আসার এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠল। ইউনুস আলাইহিসসালামের কাহিনী প্রমাণ করল আল্লাহ তার বান্দাদের প্রতি অসীম দয়ালু। তিনি বান্দাকে পরীক্ষা করেন, বিপদ দেন, কিন্তু বান্দা যদি আন্তরিকভাবে তার দিকে ফিরে আসে তবে তিনি অবশ্যই ক্ষমা করেন। মানুষের জীবনেও এই কাহিনী চিরন্তন শিক্ষা হয়ে রইল। ইউনুস আলাইহিসসালামের জীবন শেষে তার কাহিনী মানবজাতির জন্য হয়ে রইল এক চিরন্তন শিক্ষা, এক অনন্য দৃষ্টান্ত। তার জীবনের প্রতিটি ঘটনা গভীর বার্তা বহন করে। মাছের পেটে কাটানো সেই দিনগুলো, অন্ধকারের ভেতরে কান্না আর তওবা, আল্লাহর রহমতে মুক্তি, সবই মানুষের অন্তরে এক চিরস্থায়ী ছাপ ফেলেছে। নিনেবা নগরের মানুষ যখন আল্লাহর আজাবের পূর্ব লক্ষণ দেখে তওবা করেছিল, তখন তারা পৃথিবীর একমাত্র জাতি হিসাবে আল্লাহর আজাব থেকে রক্ষা পেয়েছিল। অন্য কোনো জাতি নবীর সতর্কবাণী অমান্য করে পরে আজাব থেকে বাঁচতে পারেনি। এই শিক্ষা দেখায় যে তওবা যদি আন্তরিক হয় তবে আল্লাহর দরজা সর্বদা খোলা থাকে। ইউনুস আলাইহিসসালাম নিজেও তার জীবনের ভুল থেকে শিক্ষা নিয়েছিলেন। তিনি বুঝেছিলেন আল্লাহর অনুমতি ছাড়া কোনো পদক্ষেপ নেওয়া যায় না, বিশেষ করে নবীর জন্য। তার অধৈর্যতা তাকে সমুদ্রের ঝড়ে, মাছের পেটে, গভীর অন্ধকারে নিয়ে গিয়েছিল, কিন্তু তার আন্তরিক তওবা তাকে মুক্তি দিয়েছিল।
এই ঘটনা প্রমাণ করে যে মানুষ ভুল করতে পারে, কিন্তু তওবা করলে আল্লাহ ক্ষমা করেন। তার সেই দোয়া, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন, মানুষের জন্য রয়ে গেল এক অনন্য আশ্রয়। যুগে যুগে মুসলমানরা যখন বিপদে পড়ে, তখন এই দোয়া পড়ে আল্লাহর কাছে মুক্তি চায়। আল্লাহ কুরআনে এই দোয়ার কথা উল্লেখ করে মানুষকে শিক্ষা দিয়েছেন যে কষ্ট ও বিপদে আল্লাহ ছাড়া আর কোনো মুক্তির পথ নেই। ইউনুস আলাইহিসসালাম তার জনগণকে সঠিক পথে ফিরিয়ে আনলেন। তারা এক আল্লাহর ইবাদতে লিপ্ত হল, পাপ থেকে বিরত হল, সৎ কাজে অগ্রসর হল। এভাবে তাদের জীবন বদলে গেল। নিনেবা হয়ে উঠল শান্তিপূর্ণ জনপদ। এই পরিবর্তনে কৃতিত্ব ছিল আল্লাহর রহমত আর ইউনুস আলাইহিসসালামের অক্লান্ত দাওয়াত। সময়ের সাথে সাথে ইউনুস আলাইহিসসালামের কাহিনী চারিদিকে ছড়িয়ে পড়ল। অন্য জাতির মানুষও তার গল্প শুনল, শিক্ষা নিল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কুরআনে ইউনুস আলাইহিসসালামের ধৈর্য ও তওবার কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, যেন তিনি জানেন আল্লাহর বান্দাদের দায়িত্ব হল ধৈর্যধারা এবং আল্লাহর উপর ভরসা রাখা। ইউনুস আলাইহিসসালামের মৃত্যু হল শান্তিপূর্ণভাবে, আল্লাহর সন্তুষ্টির সাথে। তার জনগণ তাকে সম্মান জানাল, তার শিক্ষা স্মরণ করল, তার কাহিনীকে বংশানুক্রমে ছড়িয়ে দিল। তিনি চলে গেলেন, কিন্তু রেখে গেলেন ধৈর্য, তওবা ও আল্লাহর রহমতের চিরন্তন বার্তা। মানবজাতির জন্য তার জীবন হল এক আলোকবর্তিকা। যখন মানুষ গুনাহে ডুবে যায়, যখন মানুষ দুঃখে পড়ে, যখন মানুষ অন্ধকারে বন্দী হয়ে যায়, তখন ইউনুস আলাইহিসসালামের কাহিনী তাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর দিকে ফিরে আসাই একমাত্র পথ। আল্লাহ ছাড়া মুক্তি নেই, আল্লাহ ছাড়া আশ্রয় নেই। তার কাহিনী একই সাথে সতর্ক বার্তাও বয়ে আনে, কারণ এটি প্রমাণ করে যে জাতি নবীর দাওয়াত অমান্য করে তাদের পরিণতি ধ্বংস, কিন্তু যে জাতি তওবা করে, আন্তরিকভাবে আল্লাহর দিকে ফিরে আসে, তাদের আল্লাহ বাঁচিয়ে দেন। এভাবে ইউনুস আলাইহিসসালামের ঘটনা শুধু এক ঐতিহাসিক কাহিনী নয়, বরং মানব জীবনের এক বাস্তব শিক্ষা হয়ে রইল। তার গল্প মুসলমানদের অন্তরে আজও শক্তি যোগায়, বিপদে ধৈর্য ধরতে শেখায়, তওবা করতে উদ্বুদ্ধ করে, আল্লাহর রহমতের প্রতি আস্থা বাড়ায়। ইউনুস আলাইহিসসালামের জীবন শেষ হলেও তার দোয়া চিরজীবী হয়ে রইল। তার কাহিনী কুরআনের আয়াতের মাধ্যমে অমর হয়ে রইল। তার শিক্ষা মানুষের অন্তরে আলো ছড়াতে থাকল।